চলে এলাম আরও একটা নতুন মাছ ধরার ভিডিও নিয়ে। আজকে তোমাদের দেখাবো প্লাস্টিকের ব্যাঙ রুট দিয়ে কিভাবে সোল্ গজার ধরা হয়। তো আমার চ্যানেলে এই নিয়ে এটা দ্বিতীয় নম্বর লুর ফিশিংয়ের ভিডিও আপলোড করছি। তো প্রথম ভিডিও অনেক দিন আগে, প্রায় এক থেকে দেড় বছর আগে করে রেখেছি। আমাদের এক নদীতে মাছ ধরেছিলাম, সেটা আই বাটনে দিয়ে দেবো, ওটা চাইলে দেখে নিতে পারো। তো এখানে নতুন ব্যাঙ, লোকাল ব্যাঙ ছিল আমার। তো এই ব্যাঙটার একটু লেজ কেটে নিতে হয়, না হলে লেজ না কাটে ওই মাছগুলো লেজে খাবার দেবে, মাছগুলো হবে না। সেই জন্য আমি এখানে লেজটা কেটে নিলাম। নেওয়ার পরে পুরো সেট আপ আমার রেডি করে নিলাম।
আজকে এই ন ফুটের একটা রড আছে আমার কাছে, ন ফুট, এটা হাইট পুরো ন ফুট। তো এটা আছে ফিশ হলিক ব্র্যান্ডের solid fibre two seventy rod. আর সঙ্গে ইউজ করছি এই যে লোকাল ফ্রগ আছে, এটা আমার ব্র্যান্ডেড ফ্রগ না, এটা লোকাল ফ্রগ। এটা আমি কালকে কিনে এনেছি আমাদের এই বনগাঁ থেকে, আশি টাকা এটার দাম নিয়েছে। আর সঙ্গে রিল ব্যবহার করছি, রিল ব্যবহার করছি এই যে এটা আমার পুরোনো রিল রুকানার, এই যে এই রিলটা আজকে আমরা ব্যবহার করছি। তো যেহেতু ছোট ব্যাঙ, ব্যাঙের সাইজ যেহেতু ছোট, সেই জন্য রডটা বড় ব্যবহার করছি, যা যেহেতু বেশি দূর ছুটতে পারবো তার জন্যই বড় রড ব্যবহার করা, এত বড় রড ব্যবহার করছি। এখন আমাদের পুকুরে দু একটা snakehead শোল গজার দেখা যাচ্ছে, সেগুলো ধরার চেষ্টা করব। তো দেখা যাক কি মাছ পাই।
সাইড দিয়ে বেশ কয়েকবার থ্রো করলাম, কিন্তু কোনো ফল পাইনি। কিছুক্ষণ পরে একটা পেয়ারা গাছের নিচে দেখি একটা লাঠা মাছে বাচ্চা পেড়েছে, আর সেই লাঠা মাছের বাচ্চা খেতে শোল মাছ এসছে। এবার দুই তিনবার ট্রাই করার পরেই এখানে মাছটা আমার হয়ে গেছে।
এই যে
এই যে রাজদীপ, এই যে রাজদীপের ছিপ, এই যে রাজদীপের মাছ, আর এই যে ব্যাং, প্লাস্টিকের ব্যাং, বোকা মাছ খেয়েছে, খেয়ে এখন বিপদে পড়েছে।
এই ছাড়ি ছাড়ি
হ্যালো, নাহলে বেরোবে না।
না বড়শি ভাঙে।
ছবি ক্লিক করবো।